অভয় শ্রদ্ধাকে বলে, পায়েল তোমাকে এটা ওটা খাওয়ানোর চেষ্টা করে, তুমি তার দেওয়া কোনো জিনিস খাবে না। সে যে ভালো নয় সেটা কি তুমি জানো না? শ্রদ্ধা বলে যে আমি জানি, তবুও সে জোরাজুরি করছিল তাই খেতে চাইছিলাম। অন্যদিকে সিঁড়ি দিয়ে অভয় নামার সময়তে পায়েলের বেঁধে রাখা তারে বেঁধে পড়ে যায় অভয়। পড়ে গিয়ে অভয়ের হাতে লাগে। তারপরে শ্রদ্ধা সেখানে ছুটে গিয়ে দেখে যে অভয় তারে বেঁধে হোঁচট খেয়ে পড়ে গিয়েছে। আর সেই তারটা যে পায়েল বেঁধে রেখেছিল শ্রদ্ধাকে ফেলানোর জন্য, সেটা অভয় শ্রদ্ধাকে বুঝিয়ে দেয় যে এই কাজটা পায়েল ছাড়া অন্য কেউ করেনি। সে চেয়েছিল তুমি যেন এই তারে বেঁধে হোঁচট খেয়ে পড়ে তোমার কোনো ক্ষতি হয়, কেননা তোমার ক্ষতি হলেই পায়েল তার ইচ্ছে মতো এই বাড়িতে চলতে ফিরতে পারবে, তার মন যা চাইবে সে তা করতে পারবে, আর তার জন্যে সে ব্যবস্থা করে রেখেছিল। অন্যদিকে শ্রদ্ধার যখন শ্রদ্ধা আর অভয় মিলে বুদ্ধি করে যে পায়েলকে এই বাড়ি থেকে অন্য কোথাও নিয়ে যাবে। তারপরে পায়েল তার রুমে থাকে, অভয় পায়েলের রুমে চলে আসে। এসে পায়েলকে বলে যে তোমাকে এমন কোনো জায়গায় বেড়াতে নিয়ে যাব যা দেখে তুমি আশ্চর্য হবে। তখন রীতিমতো রাজি হয়ে যায়। অন্যদিকে শ্রদ্ধা তার ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়। এ ঘটনা দেখে অভয়ের মা তনুজা পায়েলকে জিজ্ঞাসা করে, তুমি কাউকে কিছু না জানিয়ে কোথায় যাচ্ছ? তোমাকে তো যেতে দেওয়া হবে না। তখন সোনিয়া আর আরজি তারাও পায়েলের সাথে যেতে চায়। শ্রদ্ধা তার শাশুড়ি তনুজা ও ঋতু পিসিকে অনেক বোঝানোর পরে শ্রদ্ধাকে যেতে দেয়। তখন শ্রদ্ধা তার ব্যাগ ও পায়েলের ব্যাগ নিয়ে শ্রদ্ধা তার বাবার বাড়িতে চলে যায়। অন্যদিকে পায়েলকে নিয়ে অভয় ডাক্তারের কাছে যায়। ডাক্তারের কাছ থেকে আসার পরে অভয় পায়েলকে নিয়ে পায়েলের চোখ বেঁধে নিয়ে যাবে শ্রদ্ধার বাপের বাড়িতে। আর পায়েল যখন জানতে পারবে যে পায়েলকে বেড়াতে নিয়ে যাব বলে শ্রদ্ধার বাবার বাড়িতে নিয়ে গেছে, তখন পায়েল রাগান্বিত থাকবে, কেননা পায়েল এটা কিছুতেই মেনে নিতে পারবে না। কেননা সে চেয়েছে যে এমন কোথাও নিয়ে যাবে যেখানে অনেক মজা হবে। আর তার পরিবর্তিতে যদি শ্রদ্ধার বাবার বাড়িতে নিয়ে যায় তাহলে পায়েলের তো মন খারাপ হওয়ারই কথা। অন্যদিকে পায়েল সেখান থেকে চলে আসবে। তনুজা অভয়কে কল দিয়ে জানাবে যে তোরা যে পায়েলকে সাথে নিয়ে গেলি, অথচ পায়েল তো বাসাতে চলে এসেছে। একথা শুনে আশ্চর্য হয়ে যাবে অভয় আর শ্রদ্ধা। তারপরে তারা বাড়িতে এসে দেখবে যে পায়েল বাসাতে চলে এসেছে।